স্ত্রীর সামনে রুবেল হত্যা, অবশেষে ঘাতক বাসার ও বড় ভাই গ্রেপ্তার, রিমান্ডে চায় পুলিশ। সাভার, ১১ জুন, সাভারে রুবেল মিয়াকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার ঘটনায় মূল অভিযুক্ত বাসার ও তার বড় ভাই ওবাদুরকে গ্রেফতার করেছে সাভার মডেল থানা পুলিশ। আজ বুধবার সকালেই তাদের আদালতে প্রেরণ করে রিমান্ড চাওয়া হয়েছে বলে নিশ্চিত করেছেন মামলার তদন্ত কর্মকর্তা। গত শনিবার রাতে চৌরঙ্গি বাজার এলাকায় স্ত্রী ও সন্তানের সামনে রুবেল মিয়াকে কুপিয়ে হত্যা করে কয়েকজন দুর্বৃত্ত।
আচ্ছা।
ঘটনার পর থেকেই বাসার ও তার বড় ভাই পলাতক ছিলেন। দীর্ঘ চেষ্টার পর গতকাল রাতে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। সাভার মডেল থানার ওসি জানান, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল। আমরা হত্যায় ব্যবহৃত অস্ত্র উদ্ধারের চেষ্টা করছি। তদন্তের স্বার্থে রিমান্ড চেয়ে আদালতে আবেদন করা হয়েছে। রুবেল হত্যাকাণ্ডের ঘটনায় এলাকায় চরম ক্ষোভ ও উত্তেজনা বিরাজ করছে।
দাঁড়ান, কিসে দাঁড়ান,
স্থানীয়রা দ্রুত বিচার এবং সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছে।
দাঁড়ান স্যার।
People Views 24, আপনার চোখে, আপনার খবর।